বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। লিল্লাজিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবা আতি আশহুরিন ফাইন ফাউ ফাইনাল্লাহা গাফুরুর রাহিম। যারা তাদের স্ত্রীদের সাথে মিলিত না হওয়ার শপথ করবে তারা ৪ মাস অপেক্ষা করবে। অতঃপর তারা যদি ফিরিয়ে নেয় তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ওয়া ইন আজামুত্তালাকা ফাইনাল্লাহা ছামি উন আলিম। আর যদি তারা তালাকের দৃঢ় ইচ্ছা করে নেয় তবে নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিয়ান ফুচিহিন্না ছালাছাতা কুরুইও ওয়ালা ইয়াহিল্লুলাহুন্না আয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহা মিহিন্না ইন কুন্না ইউ মিন্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াবু উলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি জালিকা ইন আরাদু ইসলাহাও ওয়া লাহুন্না মিসলুল্লাইত আলাইহিন্না বিলমা রুফি ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাতু ওয়াল্লাহু আজিজুন হাকিম। আর তালাকপ্রাপ্তা নারীরা ৩ ঋতু পর্যন্ত অপেক্ষায় থাকবে এবং তাদের জন্য হালাল হবে না যে আল্লাহ তাদের গর্ভে যা সৃষ্টি করেছেন তা তারা গোপন করবে, যদি তারা আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে। আর এর মধ্যে তাদের স্বামীরা তাদেরকে ফিরিয়ে নেয়ার ব্যাপারে অধিক হকদার, যদি তারা সংশোধন চায়। আর নারীদের রয়েছে বিধি মোতাবেক অধিকার, যেমন আছে তাদের উপর পুরুষদের অধিকার। আর পুরুষদের রয়েছে তাদের উপর মর্যাদা এবং আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আত্তালা কুমার রাতানি ফাইনছা কুম বিমা রুফিন আও তাছরিহুম বিহছানিও ওয়ালা ইয়াহিল্লুলাকুম আন তা খুলমিম্মা আতাইতুমুহুন্না শাইয়ান ইল্লা ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফিমা ফতাদাত বিহি তিলকা হুদুদুল্লাহি ফালা তা তাদুহা ওয়ামাই ইয়াতা আদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ্জালিমুন। তালাক দুবার, অতঃপর বিধি মোতাবেক রেখে দেবে কিংবা সুন্দরভাবে ছেড়ে দেবে। আর তোমাদের জন্য হালাল নয় যে তোমরা তাদেরকে যা দিয়েছ তা থেকে কিছু নিয়ে নেবে। তবে উভয়ে যদি আশঙ্কা করে যে আল্লাহর সীমারেখায় তারা অবস্থান করতে পারবে না, সুতরাং তোমরা যদি আশঙ্কা করো যে তারা আল্লাহর সীমারেখা কায়েম রাখতে পারবে না, তাহলে স্ত্রী যা দিয়ে নিজকে মুক্ত করে নেবে তাতে কোনো সমস্যা নেই। এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তা লঙ্ঘন করো না। আর যে আল্লাহর সীমারেখাসমূহ লঙ্ঘন করে, বস্তুত তারাই জালিম।
ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা দুহাত্তা তানকিহা ঝাওজান গায়রাহু ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আইয়াতারাজা আইন জান্না আই ইউকিমা হুদুদাল্লাহি ওয়াতিলকা হুদুদুল্লাহি ইউবাইনুহা লিকাউমি ইয়ালামুন। অতএব যদি সে তাকে তালাক দেয়, তাহলে সে পুরুষের জন্য হালাল হবে না যতক্ষণ পর্যন্ত ভিন্ন একজন স্বামী সে গ্রহণ না করে। অতঃপর সে স্বামী যদি তাকে তালাক দেয়, তাহলে তাদের উভয়ের অপরাধ হবে না যে তারা একে অপরের নিকট ফিরে আসবে, যদি দৃঢ় ধারণা রাখে যে তারা আল্লাহর সীমারেখা কায়েম রাখতে পারবে। আর এটা আল্লাহর সীমারেখা, তিনি তা এমন সম্প্রদায়ের জন্য স্পষ্ট করে দেন যারা বোঝে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।